নমস্কার বন্ধুরা, আমি Arijit আর তোমরা দেখছো Gold Mines Arijit এর নতুন ব্লগ। তো ছাব্বিশে জানুয়ারি ছিল দিনটা, সকাল সকাল বেরিয়ে পড়লাম ক্ষীরাইয়ের উদ্দেশ্যে। যদিও ভিডিওটা আপলোড করতে আমার অনেকটা দেরি হলো। তারপরে সবুজ প্রান্তর দেখতে দেখতে আমরা রূপনারায়ণ নদ ক্রস করলাম, নামলাম ক্ষীরাই স্টেশন। স্টেশনে প্রচুর ভিড় ছিল। তারপর ওখান থেকে হেঁটেই আমরা চলে গেলাম যেখানে ফুলের বাগান। যেহেতু ছাব্বিশে জানুয়ারি ছিল তাই জন্য লোক সংখ্যাও খুব ছিল। দাদা বৌদি ভাইপোর সাথে ছাব্বিশে জানুয়ারি দিনটা ভালোই কাটল। ক্ষীরাই জায়গাটা আমাদের কাছে বলতে গেলে আগে অচেনাই ছিল। বিগত দু তিন বছর ধরে ক্ষীরাইয়ের নামটা একটু বেশি যেন সবার মনে গেঁথে গেছে। শুধু হলুদ আর হলুদ। পাশেই রয়েছে আমাদের ক্ষীরাই নদী। বাঁধাকপি চাষও হয়েছে মাঝে মাঝে একটা একটা করে। ফুলকপিও ছিল, ওলকপি ছিল, মূলো ছিল। এখানে যেই জিনিসটা সবথেকে বাজে দেখলাম সেইটা হলো, আমি সকলকেই বলবো যে নিজেদের ছবি তোলার জন্য অন্তত এই ফুলগুলো ছিঁড়ে বা গাছ নষ্ট করে নিজেদের ছবি তুলবেন না। যে ফুলের তোড়াগুলো তৈরি করে দিচ্ছে এগুলো পঞ্চাশ টাকা করে নিচ্ছে। এই যে ওনারা গাছ তুলছে যেগুলো নষ্ট হয়ে গেছে, বা ফুলও তুলছে। আমাদের বসার জায়গা ছিল না বললেই হয়। ক্ষীরাই নদীর ধারে সেখানেই বসে আমরা দুপুরের খাওয়া দাওয়াটা করলাম। লুচি ছিল, মটর পনির, ডিম সেদ্ধ, সন্দেশ, টুকটাক কিছু ফল ছিল।
কি বললে তুমি?
ব্যাস, এইরকম করেই আমাদের দিনটা কাটালাম। তারপর ফেরার পথে কোলাঘাটে নামলাম, কারণ তারপর আমাদের যাওয়ার ইচ্ছে ছিল Sher e punjab-এ। এই কোলাঘাটে নেমে একটা টোটো ধরে চলে এলাম আমরা Sher e punjab। জায়গাটা খুব সুন্দর ছিল, দেখেই বুঝতে পারছেন। তারপর সেখানে কিছু ছবি তুললাম, সঙ্গে নিয়ে নিলাম চা আর সাথে সিঙ্গারা। এইভাবেই আমরা ছাব্বিশে জানুয়ারি দিনটা উদযাপন করলাম।